আমিন এবং মামুন কে ছিলেন এবং পারস্য এবং আরবের যে দ্বন্দ্বটা ছিল এটা কেন হয়েছিল এবং মামুনের মায়ের নামটা কি? আমার নাম মাহাতাসিম মাসুদ খান, আমার জেলা বাড়ি সৈয়দপুর, আমি সৈয়দপুর থেকে এসেছি। এবং আজকে আমাদের ইসলামের ইতিহাস সংস্কৃতি বিভাগের Viva ছিল।
কি কি প্রশ্ন করা হয়েছে?
আমাকে প্রথমে প্রশ্ন করেছে, আমার নাম জিজ্ঞেস করা হয়েছে, তারপর আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি অনার্স মাস্টার্স কতদূর পর্যন্ত পড়াশোনা করেছেন? আমি বলছি মাস্টার্স কমপ্লিট। পরে বললেন কোন সাবজেক্ট? ইসলামের ইতিহাস ও সংস্কৃতি। তারপর জিজ্ঞেস করলেন আপনি কয়েকটি কোর্সের নাম বলেন। তখন 750, মুসলমানদের ইতিহাস 750 থেকে এই 570 থেকে 750 এবং 750 থেকে 1258। তারপর আমাদের জিজ্ঞেস করা হলো 750 থেকে 1258 এই আব্বাসের খিলাফত কাদের খিলাফত ছিল? আমি আনসার করলাম আব্বাসীয় খিলাফত। আব্বাসীয় খিলাফত থেকে হারুন রশিদ আরব্য উপন্যাসের অগ্রণী নায়ক, সেখান থেকে আমাকে কোশ্চেন করা হয়েছিল আমিন এবং মামুন কে ছিলেন এবং পারস্য এবং আরবের যে দ্বন্দ্বটা ছিল এটা কেন হয়েছিল এবং মামুনের মায়ের নামটা কি? এবং আরো জিজ্ঞেস করা হয়েছিল সর্বশেষ যে পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল এবং কয়টি যুদ্ধ হয়েছিল? 1526, 1556 এবং 1761 খ্রিস্টাব্দে।